খেতে বসে যাও, ভাত দেওয়া আছে,
ও বাবা, আগে থেকে আজকে রেডি করে রেখেছি। হ্যাঁ চলো চলো। ও লটিয়া মাছের তরকারি।
বসেছো?
হ্যাঁ হ্যাঁ বসে গেছি।
উফ, তরকারিটা কি গরম। শোনো, এই গোটা মাছটা আমার, ছোট জায়গাটা তোমার।
ঠিক আছে,
খাওয়া শুরু করে, আমি এখনই মশলা নিয়ে আসছি। তরকারি গরম আছে।
ঠিক আছে ঠিক আছে। যা বাবা, এতেও কিচ্ছু নেই, ভাবলাম এইটা কিছু থাকবে। ব্যাস এক কাজ করে একটু তরকারি তুলে নিই, আর কি করবো কি করবো বুঝে উঠতে পারছি না। আহ উফ, গরম তরকারি রে বাবা। ও
এটা কিরকম ভাবে চামচ রাখা বলে, একটু কাজ শেখনি, সাইডে সুন্দর করে চামচ রাখতে, এরকম উপরে চামচ রেখেছে। আমি তোমাকে কত সুন্দর এরকম করে দিলাম। হ্যাঁ, ওইটা তো তোমার এদিকে আবার বিশ্বাস নেই।
সুন্দর করে রাখতে হবে।
উফ, আরে কি কষ্ট হচ্ছে, কি কষ্ট হচ্ছে।
কেন কষ্টটা হচ্ছে কেন?
তুমি আর কি বুঝবে, ছেলেরা যদি মেয়েদের সব কষ্ট ভুলতো তাহলে আর শ্বশুরবাড়ি এসে আর কাঁদতে হতো না।
হুম,
শশাটাকে ছাড়াবো, এবার একাই ছাড়াবো।
কাকে কাঁদতে হয়?
কাকে? আর বউকে?
হুম,
বর তো আর কাঁদে না। কি রান্না করেছে দিব্যি খায়। এই তুমি আমারটা হাত দিচ্ছ কেন?
আর তোমারটাই হাত দিইনি, আলু নিচ্ছি।
আলু নিচ্ছি সত্যি, হাত কেটে যাবে আবার। ঠিক মতো না ছাড়াতে মধ্যে হাতে কেটে যাবে। এটা স্টিপার নেবো, স্টিপারটাকে খুঁজে পাইনি ব্যাং। কালকে তুমি আমাকে মাছ দাওনি, ওই জন্য আজকে আমি গোটা মাছ খাবো।
দেখে নাও তোমার গোটা মাছ ঠিক আছে তো? খালি আলতু ফালতু কথা বলবে না।
ঠিক আছে ঠিক আছে, আজ কথা আমি বলছি, আমি তো সত্যি কথা বলছি। ছুরি দিয়ে শশা ছাড়ানো যায়? আর আমার মতো খেয়েই যাবে বাবা। যে শশাটা একটু ছাড়িয়ে দিই, তা না, একাই খেতে আরম্ভ করে দিয়েছে। যা, এই জন্যই খেতে আমার দেরি হয়ে যাবে ব্যাং। আবার শশাটা কেটে আবার ধুতে হবে। একটা বাটি আনলে ভালো হতো, এখানেই শশাটা ধোয়া হয়ে যেত। তোমার কাছে এই খাওয়া দাওয়া ফেলে যাওয়া মানে আমি পুরো হিসেব বুঝে নেবো। মাছের যদি এইটুকু কোনো কিছু হয়েছে না আজকে রে, দেখবে কীরকম হয় চব্যটা। এমন চিৎকার করবো আশেপাশে লোক জড়ো করে দেবো পুরো। আর মাছে যদি একটুখানি হাত পড়েছে, হয়েছে। এবার এটা ধুয়ে আসি। আবার ছুরিটা লাগাম কেন, ওটা পিস করতে হবে তো।
হুম, তাড়াতাড়ি ওইভাবে মাছটা খেয়ে নি।
এবার তো আমি রিল্যাক্সে খাবো। টুই টুই গরম
লটিয়া মাছের তরকারি এত আলু টমেটো কেন দিয়েছো?
আলু করে দিয়ে দাও ওখানে,
ব্যাস এখন তরকারি হলো।
আমার থেকে খেয়ে নাও, দিয়ে ইয়ে করো। ও আলু খেতে চায় না, এখান থেকে নাও।
লটিয়া মাছের তরকারি মাছই খুঁজে পাচ্ছি না, শুধু আলু শুধু আলু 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 আলু।
লটিয়া মাছ কতটা এনেছিল?
পাঁচশো,
মাঝে অর্ধেক দিয়েছে, আমাদের অর্ধেক, তাহলে আড়াইশো কতটুকু হয়?
তা শুধু আড়াইশোটাই করতে পারতে একটুখানি মাছটা।
আমার আলু ভালো লাগে, আলু দাও এখানে, মাছ নিয়ে নাও, একদম খাওয়ার সময় অশান্তি করবো না।
হ্যাঁ, তোমার যেটা ভালো লাগে শুধু সেইটা করবে, বুঝলে?
আমার সংসারে আমি যেটা ভালো লাগে সেটাই হবে।
তোমার সয়াবিন ভালো লাগে না, তুমি রান্না করবে না, ঠিক আছে? বারো বছরে একবার রান্না করেছে, না বারো বছর নয়, আট বছরে।
আমার সংসারে আমি যেটা ভালোবাসবো সেটাই হবে। যদি আমার সংসারে থাকতে ইচ্ছা হয় থাকো, না না আমার সংসার থেকে চলে যাও, আমার সংসার থেকে চলে যাও, মানে অন্য কোথাও চলে গিয়ে বিয়ে শাদী করো।
নাহলে অন্য কাউকে নিয়ে চলে আসবো,
আমার সংসারে থাকলে আমার মতো করে চলতে হবে, এটা আমি আগে এসেছি, তাহলে আমার এটা তোমার যেরকম ঘর বাড়ি আমার সংসার, তাহলে কম্প্রোমাইজ করে থাকো, যেরকম আমি বলবো সেরকম করে থাকো।
নিজের ঘর বাড়ি ছেড়ে অন্য কোথাও যাবো আবার? ছেলেদের কি করুন দশা, হ্যাঁ? নিজেদের বাড়ি ঘরও নিজেদের না।
কি করবে বলো, মেয়েদের তো অধিকারটা করে নিতে হয় না, এক জায়গাতে কোনো জায়গায় চলে এলে নিজের রাজত্বটা গুটিয়ে নিলে তো মুশকিল। এবার খাওয়া আরম্ভ করি, তাই নাকি? বলো, এতক্ষণ তো কষ্ট করলাম, নুন একটু নুন নেবো কোন। হ্যাঁ বলো তো তরকারি চচ্চড়িটা কেমন হয়েছে? আশা করি ভালো হবে।
ভালো হয়েছে, তবে ওই একটাই সমস্যা। দেখো দেখো,
হুম হুম না না
থাক থাক, দিতে হবে না, খাও না না।
খেতে যখন হবে না দিতে হবে, মুখ বন্ধ করে খাও।
ঝোল দিতে পারবে না, দিতে পারবে না কেন? আমার মাছটা তুলে খালি করে দিচ্ছি, এখান থেকে ঝোল তুলে অল্প করে। থাক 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 থাক, না আলু খাবো না, তোমার আলু ভালো লাগে, আলু খাও বেশি করে।
আলু দিই,
ও
আলু আমার ভালো লাগে না, হয়ে যাবে।
ঠিক, ব্যাস শুরু হয়ে গেল দামোদর খাওয়া। যতই তাড়াতাড়ি খাও, একবার শুরু করার অপেক্ষা। ধান মারার মেশিনে ধানের বস্তা যেরকম ঢেলে দিলে চলে যায়, মানে মেয়েদের যে একটু ভদ্র সভ্যভাবে খেতে হয় সেটাও শেখেনি।
হুম হুম
আন্ডে গিলতে পারলেই হবে।
এক্ষুনি মেয়েটা বাথরুমে থেকে ঢুকলে মা পাটি পেয়েছে, তখন তো নিজে এরকম করে খাবে, আমাকে তো গিয়ে একটা পাটিটা বসে করতে হবে, ছুচু করিয়ে দিতে হবে, তখন কি করে খাবো সে গলায় হাতে এসে? ওই জন্য সবসময় তাড়াহুড়ো করে খেতে হয়। সেটা তো বিশাল চাপ আছে।
চা খেতে বসলো মানে আর উঠবেই না।
ভাত নেবে? মাছের ডিম নেবে?
দাও
হুম, আগের দিনে তোমার ঘরে একটা খেয়ে নিয়েছিলাম,
অবশ্যই।
আজকে দিয়ে দিলাম, ঠিক আছে? শোধ হয়ে গেল, ঠিক আছে? বলবে তো? হ্যাঁ।
হুম, অতটা খেতে ভালো নয় বলে ওই জন্য শোধবোধ করতে চলে এলো। মাছটা খুলি, ভেঙে গেছে গো। খালি খাই রাজন,
কি গো,
কি সর্বনাশ! মাছটা তো আমি রান্না করেছিলাম তো গোটাই করেছিলাম, মাছটা তো খুলে যায়নি।
তুমি খেয়ে ফেলেছো হয়তো, দেখো ভালো করে।
আমি কখন খেলাম? এই তো সব আমি ঝোলটা নিলাম।
ও তোমারই কাজ, খেয়ে ভুলে যাও।
আমার কাছে না তুমি এরকম করে রেখে দিয়েছো আমারটা।
আমার খেয়ে দিয়ে কাজ নেই, তোমার ওইটুকু খাবার খেতে যাবো।
একদিকে সাইডে সেই হরে ধরে একই কারবার হলো, ওর লেজাটা বেশি বড় হয়ে গেল আর আমার মাছটা ছোট হয়ে গেল।
কেন?
নামে গোটা মাছ, মানে তার পুকুর ঘরে জোগানোর মাছ নেই।
এই পাগল, নিজে খেয়ে নিয়ে ওই তো মাছের কাঁটা, কি মুখের দিকে তাকিয়ে আছে আবার, খাও। হম, সব সময় কিছু হলেই আমি আমি খেয়েছি, আমার দোষ, নিজের কোনো দোষ নেই।
কিচ্ছু বলার নেই, কি বলবে লোককে? হাতে না তো ধরতে পারিনি যে চড়ে চেপে চাপ দিয়ে বলো, তো সেই হরে ধরে একই হলো।